নমস্কার, আজকে লোপার রান্নাঘরে আমি লোপামুদ্রা লুচি বানানো দেখাচ্ছি। সানডেতে এইভাবে যদি একটা ব্রেকফাস্টের আয়োজন করা হয় তাহলে কীরকম হবে। তো আমি আজকে এইরকমভাবে ফুলকো ফুলকো লুচি বানানো আজকে দেখাচ্ছি। প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি, আন্দাজ মতো যতটা লাগবে ময়দা নিয়েছি। এখানে দুজনের মতন নিয়েছি ময়দা, দুজন কি তিনজন হয়ে যাবে এর মধ্যে। হ্যাঁ, আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, নুন নিয়েছি, চিনি নিয়েছি। এবার একটু ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি, সামান্য আরেকটু বেশি হলেও হবে, সামান্য একটু ঘি দিয়ে এগুলোকে এবার সুন্দর করে মাখছি। খুব সুন্দর করে একদম চিনি আর ঘিটা এই কারণে দিয়েছি যাতে চিনি নুনের সাথে মিশে যায়, ঘি একদম সুন্দরভাবে মিশে যায়। এবার সাদা তেল দিয়ে ময়ম দিচ্ছি, এটাকে ময়ম দেওয়া বলে, যাতে এটা লুচিটা খাস্তা ধরনের হয়, সেজন্য খুব সুন্দর করে তেল দিয়ে ময়ম দেওয়া হয়। ময়মটা এত সুন্দর মাখতে হবে, মাখতে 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 মানে প্রত্যেকটা একেবারে সুন্দরভাবে মিশে যাবে এই ময়দার সঙ্গে। তা ওইভাবে আমি একদম পুরোটাই করে করে দেখাচ্ছি। এবার সামান্য সামান্য জল দিয়ে, কারণ এটা কিন্তু আটা না, এটা ময়দা, সামান্য জল দিয়ে দিয়ে, বেশি জল দিলে এটা কাদা হয়ে যাবে, সামান্য সামান্য করে জল দিয়ে দিয়ে এটাকে মাখতে হবে, ঠাসতে হবে। তা আমি ওইভাবে সামান্য সামান্য করে জল নিয়ে দেখাচ্ছি কিভাবে ঠাসতে হবে। এই লাস্ট বার আবার জল নিয়ে এটাকে মেখে খুব সুন্দর করে মাখতে হবে। এত নরম হবে যে এই যে দেখাচ্ছি হাত দিয়ে দিয়ে, প্রচণ্ডভাবে কিন্তু এটা নরম হয়ে গেছে ময়দাটা। এইভাবে অনেক সময় ছানা দিয়ে রসগোল্লাও করা হয়। যাই হোক, আজকে আমি এটা দেখাচ্ছি। এইভাবে লেচি করে নিলাম, লেচিগুলো সুন্দর করে পাকিয়ে গোল করে নিলাম। এবার আমি বেলবো, একটু তেল নিয়ে নিলাম। এখানে কোনো রকম আটা বা ময়দা দেয়া যাবে না, তেল দিয়ে লুচিটাকে বেলতে হবে। লুচিটাকে বেলছি, বেলাটা ভালোভাবে দেখাচ্ছি আমি। এই যে বেলছি, চারিদিকে কিন্তু সমানভাবে বেলনির চাপটা পড়বে। তাহলে কি হবে, লুচিটা চারিদিক থেকে সমানভাবে একদম চাপ পড়ে পাতলা হয়ে আসবে। খুব পাতলাও না, আবার একদম চারিদিকে সমান সমান পাতলা, কোনো দিকে ভারী কোনো দিকে পাতলা ওরকম নয়। সেইভাবে আমি কিন্তু বেলার চেষ্টা করছি। এইভাবে আমি বেলে নিচ্ছি। দেখো গোলও হচ্ছে, আবার কি হচ্ছে, একদম সুন্দরভাবে চারিদিক দিয়ে, কোনো দিকে মোটা না, সমান সমান। আরেকটা করে আমি দেখাচ্ছি কিভাবে চারিদিকে সমান করে পাতলা করে নিলাম। এবার আমি কড়াইতে, গরম কড়াইতে লুচি ভাজার জন্য সাদা তেল বসিয়ে দিলাম। তেল এখন গরম হচ্ছে। যখন গরম হয়ে আসবে, এবার এই গরম হয়ে এসেছে, আমি দিয়ে দিলাম। এইবার খুন্তি বা অনেকে ইয়ে ব্যবহার করে, অন্য কিছু ব্যবহার করে, আমি খুন্তি দিয়েই করছি। অনেকে নানানভাবে লুচি এ করে, ময়দার লুচি বিশেষ করে অনেকে যেমন মানে ঠাকুরের ভোগের লুচি, তার মধ্যে কোনো দাগ পড়তে পারে না, লাল দাগ পড়তে পারে না। আবার এমনি ঘরোয়া লুচি যখন, তখন যেরকম যার খুশি সেইভাবে। আমি সামান্য একটু বেশি ভাজছি। হ্যাঁ, এই আরেকটা করে দেখাচ্ছি। এইভাবে দিয়েই তারপরে এই খুন্তি দিয়ে আস্তে আস্তে চাপ দিলে এটা ফুলে উঠবে। একদম ফুলকো লুচি ফুলে উঠেছে, গোল বলের মতন লুচিগুলো এইভাবে ফুলকো হয়ে যাবে। এইভাবে আমি প্রত্যেকটা লুচি এইভাবে গোল করে করে ভেজে নিয়েছি। সামান্য একটু লালচে ভাব রেখেছি। এইভাবে সবগুলো লুচি আমার ভাজা হয়ে গেছে। এইভাবে ফুলকো ফুলকো লুচি খেতে কার না ভালো লাগে। দেখো চাপ দিলে কি হচ্ছে, মধ্যখানটা এতটাই ফুলেছে। আর লুচি বানানোটা কীরকম হয়েছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে এবং সবার কাছে অনুরোধ আমার পাশে থাকবে।